আজকে ওর সাথে আমার এই লাস্ট ভিডিও, কারণ ও কালকে চলে যাচ্ছে, তো ওর সাথে আর আমার ভিডিও হবে না। তো এখন একটা বৈষ্ণব সভায় যাচ্ছি, এজন্য এই লুকে সেজেছি, তিলক পরেছি। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, আসলে তোমাকে আমি অনেক মিস করব, অনেক ভালোবাসি। সম্পর্ক কখন কোথায় মানুষকে কোন জায়গায় নিয়ে যায় আসলে বলা যায় না
কেউ কইতে পারে না। সময় সময়ও এমন একটা বিষয়।
বিষয় আসলে। কোনো এক সময় তুমি আসলে গেলে কিছুই যাইতো আসতো না, কিন্তু এখন খুবই খারাপ লাগে।
কিন্তু এখন খুবই খারাপ লাগে।
মানে ও যাওয়ার কথা শুনে খুব খারাপ লাগে। এতদিন একসাথে ভিডিও দেখেছেন, যেখানে গেছি একসাথে গিয়েছি, অনেকে কমেন্টে বলেছেন যে আপনারা দুজন কি হন, আপনারা যেখানে যান সেখানে একসাথে যান, ভালো লাগে।
হুম।
তো আপনাদের কমেন্ট <laughs> দেখলে আমারও সত্যি অনেক ভালো লাগে।
হুম।
তো আজকে হচ্ছে কালো পরি, কালো শাড়ি পরেছে। আর
শিউলি।
এই যে আমাদের ছোট্ট বেবি কি করছে, অনেক সুন্দর লাগছে তোমাকে। আর আমার কথা কি বলবো, আমি তো পুরো আজকে লাল লালে লাল।
পুরাই লাল টকটকে, লাল টুকটুকে বউ, লাল টুকটুকে পরি।
দেখো দেখো তুমি একটু দেখাও।
একেবারে।
তো যাই হোক, এরপরে আর ভিডিওতে দেখবেন না, এজন্য আজকের এই ভিডিওটা করা। তো
আমার মন খারাপ না তো অনেক কিছুই বলতাম।
হ্যাঁ, ওর মন আসলে সত্যি খুব খারাপ।
হ্যাঁ, এই।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ওর আমার সম্পর্ক আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন।
হ্যাঁ।
তা অনেকে জানতে চাচ্ছেন ও আমার কি হয়। সম্পর্ক কখনো বিচার করা যায় না মাপকাঠি দিয়ে, ঠিক আছে?
নামহীন সম্পর্ক, ঠিক আছে? সব সম্পর্কের কোনো
জীবনে চলার পথে অনেকের সাথে সম্পর্ক হয় যায়, এরকম হইতেই থাকে।
হ্যাঁ। হয়।
<laughs>
মানে এটা হচ্ছে নাম নামহীন সম্পর্ক, নামবিহীন সম্পর্ক। সব সম্পর্কের আসলে নাম হয় না।
নাম হয় না।
আর কিছু সম্পর্ক এরকম হয়, কোনো সম্পর্কের নাম দেওয়া যায় না। ঠিক আছে? এভাবেই টানতে হয়। আবার অনেক সময় ইতিও করতে হয় না? আমরা ইতি কি চাই?
হুম <laughs> আমরা চাই না।
চাই না। কারোর বদনজরে যদি কিছু হয়ে যায় কিছু করার নাই অবশ্য।
সত্যি বদনজর বলতে একটা কিছু অবশ্যই আছে, বদনজর অবশ্যই আছে।
আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে।
তো বদনজরে বদনজরে আমি শেষ হয়ে যাচ্ছি, কেন জানি না। এই উঠি এই নামি, এটাই আমি চলতেছি। তো যাই হোক, এই যে আমি আজকে এই লুকে সেজেছি, এটা নিয়ে অনেক সমালোচনা হবে, আলোচনা হবে সব কিছুর ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এরকমই, আমি এরকমই
আমরা আ- আমরা হ্যাপি। হ্যাঁ, আমরা হ্যাপি। এটা একটা কিউট লাগতেছে, এত কিউট লাগতেছে।
আমি নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করি। আমার পরিপাটি থাকতে খুব ভালো লাগে।
মানে পুরাই পরি পরি।
<laughs> আমি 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 আমার নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি।
একটা কিউট পরি।
এটা অনেকের পছন্দ হয় না, অনেকে ভালোভাবে নেয় না, <laughs> কিন্তু আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ। ওই তো মানে কারোর যদি জ্বলে, কারোর যদি জ্বলে কি করার আছে?
এখনই তো সময় সময়টা আরো অনেক আগে যদিও চলে গেছে, কিন্তু তারপরেও এখনো তো সময়।
অবশ্যই।
ফেলে আসা দিন কখনো ফিরে পাবেন না, ফেলে আসা বয়স কখনো আর আনতে পারবেন না।
সেটাই।
এই দুটো জিনিস যখন জীবন থেকে হারিয়ে যায় ওটা আর কখনো ফিরে আসে না। তো যেহেতু দিন দিন করে সবই শেষ হয়ে যায়, সেহেতু আমি ছোট্ট ছোট্ট কিছু মোমেন্ট ধরে রাখতে চাই আমাদের ভিতরে।
ধরে ধরে রাখো।
হ্যাঁ, আমি এখন ধরে রাখি, কারণ আমি মনে করি যখন আমি থাকবো না তখন আমার এই স্মৃতিগুলো থেকে যাবে।
এই ভিডিওগুলা থাকলে মানে আছে না, সবাই দেখলে বলবে যে না মানুষটা এরকম ছিল, ওরকম ওরকম। এই তো আর কি, বেশি কিছু না, এটুকুই।
হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর তোমাকেও আমি অনেক মিস করব।
আমি আমার এমনই অবস্থা,
ও ও এখন ও এখনই কেঁদে দেবে, ওর যা ওর যা পরিস্থিতি, আগে কখনো আসলে এরকম করতো না, কিন্তু এখন খুব করে, কারণ সম্পর্কটা অনেক গভীর হয়ে গেছে তো সেজন্য ওর অনেক বেশি খারাপ লাগে।
আমার অবস্থা এমনই খারাপ। হ্যাঁ,
তো আমরা আশা করব তুমি অতি তাড়াতাড়ি আবারও চলে আসবে আমাদের মাঝে বেড়াইতে, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
চা খাওয়াইলে আসো।
আচ্ছা, ওরে ভাই চা রে ভাই, কি চা, পাগল একটা মেয়ে, তাও রং চা চিনি ছাড়া।
উইদাউট সুগার না খাই, চিনি খাই, এতটাও কইও না, মানুষে কি ভাববে বাবা।
হ্যাঁ, অল্প স্বল্প খাই।
এ এটা আবার কইতে আইসো।
হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, টাটা।